একদিন কেক টেস্ট করে সাড়ে পাঁচশো জনকে কেক খাওয়ানোর দায়িত্ব ফেলে দিল আমার কাঁধে। হুম, ঠিকই শুনেছ। তখন আমার বিজনেসের একদম প্রথম প্রথম ওই তিন কি সাড়ে তিন মাস মতন হবে, এক আন্টি আমার কাছে একটি কেকের অর্ডার করে। তো রীতিমতো কেকটা খেয়ে ভীষণ ভালো রিভিউ দেয়। তো তারপরে আমাকে ফোন করে বলে যে তোকে আমি একটা দায়িত্ব দেবো, সেই দায়িত্বটা কি নিতে পারবি? তো আমি তখন আন্টিটাকে যথারীতি জিজ্ঞাসা করি যে হ্যাঁ বলো। তখন আমাকে আন্টিটা বলে, তোকে যদি এখন আমি বলি সাড়ে পাঁচশো জনের মতন কেক বানিয়ে দিতে, তুই কি পারবি? তখন আমি ওই মুহূর্তে কী বলবো বুঝতে পারিনি। তো আন্টিটাকে বলেছিলাম তুমি একটু ধরো, আমি মাকে জিজ্ঞাসা করে নিই, তারপরে তোমাকে জানাচ্ছি। সত্যি বলতে হ্যাঁ, সেদিন আমি মাকেই জিজ্ঞাসা করেছিলাম, কেননা আমার বিজনেসে সাড়ে তিন মাসের মাথাতে আমার কাছে এমন কিছু প্রোডাক্ট ছিল না যেখানে আমি এতগুলো মানুষের জন্য কেক বানানোর দায়িত্ব নিতে পারি। আর হ্যাঁ, বলে রাখি, সাড়ে পাঁচশো পিস কিন্তু আইস কাপ কেকের একটা অর্ডার দেওয়ার কথা বলেছিল। তো যাই হোক, আমি তো অনেক চিন্তা ভাবনা করে মা বললো হ্যাঁ বলেই দে, তারপরে আমি বলেই দিলাম। হ্যাঁ, তখন কিন্তু আমার কাছে কোনো ওটিজি ছিল না। তো সত্যি বলতে সেই দিন আমি আমার ফ্যামিলির এতখানি সাপোর্ট পেয়েছিলাম। আমার মা, বাবা, ঠাম্মা আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছিল, এমনকি আমার দাদাও। তো দাদা থাকে কৃষ্ণনগর, সেখান থেকে এসেছিল আমার কাছে যাতে আমি কেকটা ঠিকঠাক মতন ডেলিভারি দিতে পারি। দেখো, ফ্যামিলিগত কথা যদি কাউকে না জানাই কেউ হয়তো জানতে পারবে না, কিন্তু সত্যি সেই সময় যে ওদের সাপোর্টটা আমি এতটা পেয়েছিলাম, আজকে আমার কাছে সত্যিই সে দিনগুলো মনে রাখার মতনই। তো যথারীতি তার পরের গল্পটা তোমরা জানো যে সেই সময় লকডাউন চলছিল, আর একবার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাওয়ার পরেও তারপরে আবারও আমার কাছে এসেছিলো সেই অর্ডারটা। তো যথারীতি ভীষণ ভালোভাবে আমি কেকটা ডেলিভারি করি আর ভীষণ ভালো রিভিউ পাই। তো আমি যেটা করেছিলাম, যেখানে প্রোগ্রামটা হচ্ছিল সেখানে আমার একটা ব্যানার আমি দিয়ে এসেছিলাম, যার পর থেকে আমি অজস্র মানুষের ভালোবাসা পেয়েছি, অজস্র অজস্র কেকের অর্ডার পেয়েছি ঠিক ওই আন্টিটার কারণে। আজ অনেকগুলো দিন হয়ে গেছে, তবুও এখনও মনে পড়লে ভাবি যে সত্যি কীভাবে দিনগুলো পেরিয়েছিল। আমার টোটাল ওই সাড়ে পাঁচশো পিস কেক বানাতে মোটামুটি তিন থেকে চার দিন মতন লেগেছিলো। আর হ্যাঁ, আমি হ্যাঁ প্রায় রাত জেগে জেগেই কাজগুলো করেছিলাম। আরও একটা কথা, পাড়ার প্রচুর মানুষের সাপোর্ট পেয়েছিলাম, কারণ একটা বাড়িতে সাড়ে পাঁচশো পিস কেক রাখার মতন ক্যাপাসিটি থাকে না, যেই কারণে আমার পরিচিত কাছের খুব পাড়ার কিছু মানুষদের বাড়িতে আমি কেকগুলো রাখি এবং ভীষণ ভালোভাবে ডেলিভারি করি। যাই হোক, হ্যাঁ, তো বকবক করতে গিয়ে অনেক কথাই বলে ফেললাম, আর ভালো কথাগুলো শেয়ার করতে ভালোই লাগে। তো দেখো, আজকের আমার এই কেকটাও এর মধ্যে বানানো কমপ্লিট হয়ে গেল। আর আমি এই কেকটা বানাতে বানাতে একটা কথাই ভাবছি যে এই কেকটা যে অর্ডার করেছিল আমার এই মুহূর্তে নামটা একদম মনে পড়ছে না। যদি সে ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একবার জানিও এই কেকটি কে অর্ডার করেছিলেন।
তো আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবশেষে আরও একটা কথা, যারা যারা এখনও আমার YouTube channel Kabita's lifestyle and বেকারিটা subscribe করনি, প্লিজ সেখানে সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।